অমিত গোলকিপার, সুন্দর গোল। মেন মেন ডিফেন্স, এদিকে ডিপজল গোলকিপার,
রাহুল একটা মারলো, টুক করে মারলো, ভাত।
দেখা যাক কি করতে পারে। সুন্দর গোল। আমাদের স্বপনদা, এদিকে স্বপনদা, এদিকে অমিত গোলকিপার, দেখা যাক কি করতে পারে। দুই নম্বর জার্সিধারী স্বপন, এদিকে অমিত গোলকিপার, দেখা যাক কি করতে পারে। সুন্দর গোল স্বপনদা, এদিকে এদিকে হ্যাঁ সুন্দর গোল। এদিকে পিন্টু দা, এদিকে ডিপজল গুলকি, পিন্টু দা এদিকে গোলকিপার ডিপজল, সুন্দর গোল। এদিকে আমাদের বাপি, এদিকে গোলকিপার চেঞ্জ, বাপি আমাদের স্ট্রাইকার, দশ নম্বর জার্সিধারী, সুন্দর গোল করে বাপি,
তোর ভাইখানা খোয়াই ভালো মন্দ।
সুন্দর গোল বাপির, অসাধারণ। দেখা যাক সুশান্ত, এদিকে হলো ডিপজল গোলকিপার, আমাদের লেফারি ম্যান রাহুল উড়াও, এদিকে রকি বর্মন, এই যে লাল ঝান্ডা,
লাল ঝান্ডা লাল।
সুন্দর বাইরে। তিন নম্বর শট, দারুণ গোল। এদিকে মাশরুম, এদিকে গোলকিপার ডিপজল, মাশরুম কি করতে পারে দেখা যাক। আমাদের মাশরুম, এদিকে গোলকিপার ডিপজল, ডিপজল, সুন্দর গোল মাশরুমের। এদিকে সন্তুদা, এদিকে হলো কিপার চেঞ্জ, অমিত গোলকিপার, দেখা যাক সন্তুদা গোল করলে উইন হয়ে যাবে। এদিকে গোলকিপার অমিত প্রস্তুত, সুন্দর গোল।